মা বলে ডাকে, মা তখন দৌড়ে এসে ছেলেকে বুকে টেনে লয়। আমার আল্লাহ মায়ের চাইতে লক্ষ কোটি গুণ অগণিত গুণ বেশি বেশি বান্দাকে ভালোবাসে। বান্দা যখন ভালোবাসার সুরে, মহব্বতের সুরে, ইশকের সুরে, প্রেমের সুরে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের দরিয়ার ঢেউ ওই বান্দার জন্য উথলিত হতে থাকে। वे दरिया दरिया नहीं जिस दरिया में मौज नहीं, वे गुल गुल नहीं जिस गुल में बू नहीं, वे दिल दिल नहीं जिस दिल में मोहब्बत इलाही नहीं। আল্লাহ পাকের বান্দাগণ নামাজ পড়লে বলে নামাজি, হজ করলে বলে হাজি, যাকাত দান করলে বলে যাকাত দানকারী, রোজা পালন করলে বলে রোজাদার। আমরা আল্লাহ পাকের জিকির করেছি, পবিত্র কোরআনের ভাষায় আমাদেরকে বলা হয়েছে জাকিরিন। যারা আল্লাহর জিকির করে তাদেরকে কি বলা হয়? সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি। শেষ আল্লাহ বলেছেন ওয়াজ যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই বেশি বেশি জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি জিকিরকারিনী মহিলাগণ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের যাবতীয় জীবনের গুনাহ খাতা মাফ করে দেব এবং কাল কঠিন কিয়ামতের ময়দানে তাদের জন্য আজরান আজিমা, অনেক বিরাট পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। যারা বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি আল্লাহর স্মরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতে তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। কাল কঠিন কিয়ামতের ময়দানে বিরাট পুরস্কার দুই ভাবে দেওয়া হবে, একটা হবে আল্লাহ পাকের জান্নাত, আরেকটা হচ্ছে আল্লাহ পাকের দিদার। ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তোমরা আমাদের আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। বান্দা যখন একা একা আল্লাহর জিকির করে, একা একা আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ ওই ওই একা একা বান্দাকে স্মরণ করে, বান্দার জিকির করে। আর বান্দারা যখন একাত্রিত হয়ে মাহফিল সাজিয়ে, মজলিস সাজিয়ে, সভা করে আল্লাহ পাকের জিকির করে, আমার আল্লাহ সাত আসমানের ফেরেশতাদের মাহফিল সাজিয়ে ওই বান্দার মাহফিলের জিকির করে এবং বলে, ও আমার ফেরেশতারা রে, তোমরা বলেছিলে দুনিয়াতে মানুষ পাঠালে তারা রক্তারক্তি করবে, মারামারি করবে, খুনাখুনি করবে, কিন্তু দেখো আমার বান্দারা একত্রিত হয়ে আমার জিকির করতেছে, আমাকে ডাকতেছে, তোমরা সাক্ষী থাকো, এই জিকিরের বদৌলতে আমি তাদের যাবতীয় জীবনের গুনাহ মাফ করে দিলাম। ওয়াসকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। জিকির করো আপন প্রভুর অন্তরের মধ্যে ভয়ের সাথে কাতরভাবে সুস্পষ্ট আওয়াজে সকালবেলা এবং সন্ধ্যাবেলায়। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তার হাবিবকে বলতেছে, যারা আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার থেকে গাফেল থাকে, অমনোযোগী থাকে, আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না।
ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যাদের অন্তরকে আমি আমার স্মরণ থেকে, আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি, যাদের অন্তরের মধ্যে আমার জিকির নাই, আমার স্মরণ নাই, আমার মহব্বত নাই, বুঝতে হবে তারা সুস্পষ্ট গুমরাহির ভিতরে, বিভ্রান্তর ভিতরে, পথভ্রষ্টতার ভিতরে রয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা দিয়েছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআল হাওয়া। ওই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করিও না যাদের অন্তরকে আমি আমার জিকির থেকে দূরে সরিয়ে দিয়েছি। তারা নিজেদের ইচ্ছা মতো চলাফেরা করে, তারা নিজেদের ইচ্ছা মতো জীবন যাপন করে, আল্লাহর ইচ্ছা মতো জীবন যাপন করে না। তাদের অনুসরণ করার জন্য, তাদের সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ আল্লাহ পাক নিষেধ করতেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, সকাল আমার পাক পবিত্রতা বর্ণনা করো সকালবেলায় ফজরের পরে এবং সন্ধ্যাবেলায় মাগরিবের পরে। আর শুনবেন নি? হাদিস থেকে শুনবেন নি? আর ইচ্ছা আছে নি না বিরক্ত লাগতেছে? বাইহাকি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তায়েফের একজন অধিবাসী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সাহাবী ছিলেন, তার থেকে আব্দুল্লাহ ইবনে আমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবা একরামগণ হাদিস বর্ণনা করেছেন, riwayat করেছেন। আন আবি রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আদুল্লুকা আলা মিলাকিন হাযাল আমরি আল্লাযী তুসিবু বিহি খায়রুদ দুনিয়া ওয়াল আখিরাহ আলাইকা বিমাজালিসি আহলি যিকরি ওয়া ইযা খালাউতা ফাহাররিক লিসানাকা মাস্তাতাতা বিযিকরিল্লাহ ওয়া আহিব্বা ফিল্লাহি ওয়া আবগিদ ফিল্লাহি। ইয়া আবা রাজিন হাল শাউরতা আন্না রাজুলা ইযা খারাজা মিন বাইতিহি যায়রান আখাহু শাইয়াহু সাবউনা আলফা মালাকিন কুল্লুহুম ইউসাল্লুনা আলাইহি ওয়া ইয়াকুলুনা রাব্বানা ইন্নাহু ওয়াসালা ফীকা ফাসিলহু ফাইন ইসতাতাতা আন তুমিলা জাসাদাকা ফাফআল। রাওয়াহুল বাইহাকি ওয়া মিশকাত। আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে লক্ষ্য করে বললেন, হে আবু রাজিন, আমি কি এই ইসলাম ধর্মের নীতিমালা সম্পর্কে তোমাকে এমন কিছু কথা বলবো যেগুলো তুমি পালন করলে, মানলে, যেগুলো তুমি তোমার জীবনে বাস্তবায়ন করলে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণের অধিকারী হতে পারবে? তাহলে তুমি জেনে রেখো, যেখানে মানুষ জিকির করে, আল্লাহর জাকিরিন বান্দারা একত্রিত হয়ে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, ওই মাহফিলে, ওই সম্মেলনে তুমি তোমাকে সেখানে শামিল করা নিজের উপরে ওয়াজিব মনে করবে, কর্তব্য মনে করবে। আর যখন তুমি একাকী অবস্থায় থাকবে, ফাহাররিক লাসানাকা মাস্তাতাতা যিকরিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে যথাসাধ্য সাধ্য অনুসারে সাধ্য অনুযায়ী আল্লাহর জিকির নড়াচড়া করবে। আর তুমি শুধুমাত্র আল্লাহ পাকের উদ্দেশ্যে কাউকে ভালোবাসবে, আল্লাহ পাকের উদ্দেশ্যে ভালোবেসে আল্লাহ পাকের উদ্দেশ্যে কাউকে ঘৃণা করবে। ইয়া আবা রাজিন, হে আবু রাজিন, হাল শাউরতা, তুমি কি জানো আন্নার রাজুলা ইজা খরাজা মিন বাইতিহি জায়রান আখাহু, যখন একজন মুসলমান ব্যক্তি আরেকজন মুসলমান ব্যক্তির সাথে দেখা করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই মুসলমান ব্যক্তির সাথে নিযুক্ত করে দেন। আর ফেরেশতারা দোয়া করে, প্রার্থনা করে, রব্বানা ইন্নাহু ওয়াসালা ফিকা ফাসিলহু, হে আমার, হে আমাদের প্রভু, হে আমাদের রব, আপনি এই বান্দাকে আরেক বান্দার উদ্দেশ্যে সে দেখা করার জন্য বের হয়েছে, সহি সালামতে সুন্দরভাবে দেখা করার ব্যবস্থা করে দিন। এগুলো যদি আমরা পালন করি, যে আমরা যেখানে জিকিরের মাহফিল হবে সেখানে যদি আমরা নিজেরা সময় দিই, নিজেরা সেখানে যে যোগদান করি, আর আমাদের জিহ্বাকে একাকী অবস্থা আল্লাহর জিকিরে নড়াচড়া করি, তারপর আমরা শুধুমাত্র যদি আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসি, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে কাউকে ঘৃণা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ মঙ্গল আমাদেরকে দান করবেন। আর শুনবেন নি? ইচ্ছা আছে নি? মিশকাত শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রাওয়াহেত। আন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন قال رسول الله صلى الله عليه وسلم عن رسول الله صلى الله عليه وسلم قال إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء يثبتهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله قالوا يا رسول الله تخبرنا من هم قال هم قوم تحب بروح الله على غير أرحام ولا أموال يتعاطونها فوالله إن وجوههم لنور وإنهم لعلى نور لا خوف عليهم إذا لا يخاف عليهم أم لا يخاف عليهم إذا خاف الناس ولا يحزنون عليهم إذا حزن الناس فقرأ هذه الآية ألا إن أولياء الله لا خوف عليهم.